আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আরো বেশি মন ভালো হয়ে যাওয়া আপুদের আজকের অফারটা শুনলে। ভাই একটু সাইড করে দেন। আজকে জমজম আর গঙ্গা বুটিকের এই ready dress market challenge price, record price যাই বলি না কেন সবই কম হয়ে যাবে, সেই অফারে থাকবে আপনাদের জন্য স্বপ্নের সাজ থেকে। তো চলেন দেখিয়ে দিচ্ছি, সবগুলো রেডি আছে। সাইজ কি আছে ভাইয়া?
জি, 38 থেকে আপনার 46 সাইজ পর্যন্ত।
38 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। তো চলেন এক এক করে দেখিয়ে দিই। ফার্স্টে কোনটা দেখাবো ভাইয়া, জমজম নাকি গঙ্গা বুটিক্সটা দেখাই না, যেহেতু এটা চারটা কালার আছে। তারপরে হচ্ছে এই বুটিক্সটাও থাকবে। দেখেন এই যেগুলো সব রেডি ভার্সনটা ভাইয়ারা দিচ্ছে আপনাদেরকে।
জি।
ভাই একটু এই গঙ্গাটা দিয়ে শুরু করি। চারটা কালার না?
রেডটা দিয়ে শুরু করি, যেহেতু পূজার সামনে।
হ্যাঁ, পূজার সামনে বানানোর ঝামেলা নেই, নিয়ে পরে ফেলতে পারবেন। আর যে প্রাইস থাকছে এটা শুনলে মানে পূজা তো পূজা, সবাই নিতে বাধ্য হবেন। দেখেন কি সুন্দর একটা প্রিন্ট, টুকটুক একটা রেড কালার, ঠিক আছে? বডিতে কাজটা দেখছেন কত সুন্দর, পিওর কটন কাপড়। হাতার ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটা যেভাবে টেইলার মেকিং ফিনিশিং দেওয়া হয়েছে, এরকম ফিনিশিং দিয়ে টেইলারের থেকে ড্রেস বানাতে গেলে মিনিমাম 400 টাকা মজুরি নিবে। সালোয়ারটা একটু দেখিয়ে দেন ভাইয়া। এটা হচ্ছে পিওর কটন, সালোয়ারটা হবে সেম কাপড়ের মধ্যে, কটন কাপড়ে প্যান্ট কাট, তাই না?
জি
হ্যাঁ, প্যান্ট কাটের ফিটিংটা দেখেন, খুব একটা চাপাও না, খুব একটা লুজ না, যেটা পাকিস্তানি স্টাইল সালোয়ার কামিজের সাথে বর্তমানে খুব চলছে সেম স্টাইলটা। আর এটার ওড়নাটা আমি দেখাবো, প্রত্যেকটা ওড়না ফুল কভারেজ, নামাজি ওড়না, আপুরা অনেক বেশি পছন্দ করবেন। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, অনেক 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 বেশি সুন্দর। দেখেন বিশাল বড় একটা ওড়না। এটার কালার হবে টোটাল আপনার চারটা। এটা পূজার জন্য হিট লিস্টের একটা কালার, রেডের মধ্যে থাকছে। এই যেটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, আমরা কি উল্টা পাশ দেখিয়েছিলাম?
জি জি।
এই যেটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখেন। আচ্ছা, নেক্সট কালারে চলে যাই ভাইয়া। এটা তো টুকটুকে একটা রেড কালার, মানে একদম রেডের পারফেক্ট শেড। এরপরে দেখাচ্ছি ব্ল্যাক। ডিজাইনটা এত সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে হাতার ডিজাইনটা। এরকম করে ডিজাইন দিতে গেলে টেইলার্স তো অনেক মজুরি চার্জ করে। তো ভাইয়ারা তো আপনাদের রেডিটা দিচ্ছে, প্রাইসটা বলে দেন ভাইয়া, প্রাইস কত দিচ্ছেন?
প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা। ভিউয়ার্স, 800 টাকায় গঙ্গা বুটিকের রেডি থ্রি পিস।
800 টাকা
এটা বলেন রেকর্ড অফার না, জমজমের অফার শুনলে আরো মাথা খারাপ হয়ে যাবে, ঠিক আছে?
রেকর্ড অফার, মাত্র 800।
সব এটা 850 না?
জি, 800, 850 টাকা, লেভেল 800, লেভেল 800, যার যত ইচ্ছে নিয়ে নেবেন।
এটা 850 টাকা, সরি 800। ভিউয়ার্স 800, আমি আরো 50 টাকা বাড়িয়ে দিচ্ছি, 800 টাকা। ম্যাজেন্ডা কালার, যারা নিতে চাচ্ছেন একটু ফাস্ট নিয়ে নেবেন, কারণ আমার মনে হয় না এটা থাকবে যে অফার দিছে ভাইয়ারা। মাত্র 800 টাকায় রেডিমেড গঙ্গা, তারপর হচ্ছে আপনার গঙ্গা যমুনা, অথবা হচ্ছে সাথে তো আপনার জমজম থাকছেই। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা। ওকে, আরো একটা কালার হবে যেটা হচ্ছে এইটা টরে ব্লু কালার। এটা গঙ্গা বুটিকের রেডিটা, ঠিক আছে?
রেডিটা
রেডিটা দেখেন কি সুন্দর, গলায় কাজ করা।
সাইজ থাকছে 38 থেকে 46 পর্যন্ত,
38 থেকে 46 পর্যন্ত সাইজ থাকবে, সাথে সেম সালোয়ার হবে। আর ওড়নাটা কিন্তু বড় ওড়না, ঠিক আছে?
বড়
প্রত্যেকটা ওড়নাই বড় এবং হচ্ছে আপনার প্রিন্টেড থাকবে। প্রাইস তো সেম
সেম
সেম প্রাইস থাকছে। আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, তিনটা কালার দেখাবো, ঠিক আছে? এটাও বুটিক্সের, খুব সুন্দর করে মেকিং করা। এতক্ষণ তো ডিপ কালার দেখাচ্ছিলাম, যারা একটু লাইট কালার চান যে আপু রেগুলার অফিস ভার্সিটি ইউজের জন্য একটু লাইট বা সোভার কালার, তাদের জন্য এটা বেস্ট হবে, কারণ এই ড্রেসের তিনটা কালারই লাইট কালার, ঠিক আছে? সালোয়ার প্যান্ট কাটিং এ থাকবে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়না কিন্তু অনেক বড়, ঠিক আছে?
অনেক বড়,
বড় এবং হচ্ছে প্রিন্টের ওড়না থাকবে। প্রাইসটা সেম থাকছে,
সেম থাকবে, মাত্র 800 টাকা।
অনলি 800 টাকা।
800 টাকা।
কালার দেখাবো, এটা হচ্ছে আপনার স্কাই ব্লু কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার।
হোলসেল প্রাইসের চাইতে কমে দিয়ে দিলাম, যারা হোলসেল নিতে চান অবশ্যই নিয়ে নেবেন।
আর হোলসেল যারা নিতে চান অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। ভাইদের কাছে কিন্তু স্টিচ আনস্টিচ প্রচুর কালেকশন পাবেন বুটিকের, ঠিক আছে? তারপরে লাহোরি সব ধরনের কালেকশনই অ্যাভেলেবেল পাচ্ছেন। সালোয়ার আর ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটা ওড়না বিশাল বড়, প্রত্যেকটা ওড়না বিশাল বড়, নামাজি ওড়না। দামটা সেম থাকবে।
মাত্র 800 টাকা,
এটা দেখেন, এটা আরেকটা কালার, একটা আরেকটার চেয়ে সুন্দর ফিয়ার্স, যেটা ওপেন করছে ওইটাই ভালো লাগছে। এটা খুবই সোভার একটা কালার, অলিভ শেডের একটা গোল্ডেন। সাথে সালোয়ার না দেখাবো, এটা জামাটা, হাতা ডিজাইনটা খুবই সুন্দর, সালোয়ার আছে, ওড়নাটা অনেক বড়। প্রাইসটা সেম থাকছে না, 800 টাকা, অনলি 800 টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাবেন।
মাত্র 800 টাকা।
সো এটা হচ্ছে বুটিকের পর্ব শেষ। এবারে আমরা দেখাবো হচ্ছে জমজম সুইস, ঠিক আছে?
জমজমের সুইচ
জমজম সুইস অনেকগুলো, ভাই এটা নামিয়ে দিতে পারেন।
বুটিক্স আর দুইটা আছে,
আচ্ছা, বুটিক্সের আরো দুইটা আছে, দেন হচ্ছে আমরা জমজম দেখাবো। জমজমের মনে হয় অল ডিজাইন আসছে কয়টা, ছয়টা, ছয়টা ডিজাইন ভিউয়ার জমজম, এবং থাকবে হচ্ছে অফারে।
ছয়টা
সো ধৈর্য ধরে ভিডিও দেখেন, জমজম কিন্তু শেষে দেখাচ্ছি, একদম মাথা খারাপ করে অফারে দেখাবো। ওয়াও, এই কালারটা কিন্তু খুব সুন্দর, দেখেন হালকার মধ্যে প্রিন্টটা কিন্তু লাহোরি প্রিন্ট, হ্যাঁ, মাঝখানে কাজ করা, হাতার ডিজাইনটাও সুন্দর। আর এটার সাথে উন্না সালোয়ার দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা কি প্যান কাটিং এ না?
প্যান কাটিং,
প্যান কাটিং এর ফিটিংটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে, দেখেন একদম চাপাও না আবার খুব লুজ না, এটা কিন্তু পারফেক্ট ফিটিং, বর্তমানে যেটা অনেক বেশি ট্রেন্ডিং বলা যায়। এই যে ওড়না দেখেন বিশাল বড়। আরেকটা কালার আছে যেটা হচ্ছে এই কালারটা, প্রাইস সেম
দুইটা কালার আসছে এটার মধ্যে, জি, মাত্র 800 টাকা।
800 টাকা। এই যে অনলি 800 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, সালোয়ারও থাকবে, ওড়নাও থাকবে।
38 থেকে আপনি, হ্যাঁ, 8 থেকে অ্যাভেলেবল,
সরি 38 থেকে, 38 থেকে 38 যেটা আপনার চাইলে 36 বডির আপনারা নিতে পারেন, বাট ভাইরা বলে দিচ্ছে 38 থেকে 46, দামটা একই থাকবে।
46 অ্যাভেলেবল।
ওকে, এরপরে দেখাবো জমজম। জমজমের খুব সুন্দর সুন্দর কালার, আমরা ব্ল্যাকটা দিয়ে স্টার্ট করি দেখেন।
ব্ল্যাক থেকে শুরু করি,
আর জমজমের দেখেন প্রিন্টগুলো দেখেন কি সুন্দর সুন্দর প্রিন্ট। এই যে জামার নিচে দেখেন লেস করা, জামার গলায় লেস ওয়ার্ক আছে, জামার হাতায় লেস ওয়ার্ক আছে। এটা সালোয়ার আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে জামাটা, খুব সুন্দর একটা প্রিন্ট আছে কিন্তু, সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে, এবং সালোয়ারের নিচে হচ্ছে দেখেন সেম লেস, যেটা জামাতে সেট করা সেমটাই সালোয়ারের নিচে আছে।
প্যান্টে লেস করা থাকবে, হ্যাঁ,
আর ওড়নাটা জাস্ট দেখেন কত বড় একটা ওড়না, দেখেন ভিউয়ার্স বিশাল বড় একটা ওড়না।
ওকে, এটার কালার একটাই থাকছে, বাট ডিজাইন হবে ডিফারেন্ট ডিফারেন্ট।
ডিজাইন হবে ডিফারেন্ট ডিফারেন্ট।
এইটা দেখেন, এই প্রিন্টটা যে কি পরিমাণ হিট ভাই। এবার জমজমের প্রাইসটা বলেন।
জমজমের প্রাইস দিব হোলসেলের চাইতে কম, মাত্র 900 টাকা।
900 টাকা ভিউয়ার্স, জমজম থাকছে 900 টাকায়, তাও রেডি জমজম।
রেডি জমজম
ভাবা যায়, রেডি জমজম 900 টাকা। এটা স্যালোনা দেখিয়ে দি ভাই।
মাত্র 900 টাকা,
পিওর হচ্ছে সুইস কটন কাপড়ের উপরে জমজম পাচ্ছেন মাত্র মাত্র 900 টাকা, রেডি জমজম।
900 টাকা রেডি জমজম
যেখানে আনস্টিচ এগুলো সেল হয় হাজারের উপরে, 1100-1200 টাকা, সেখানে স্টিচটা ভাড়া দিচ্ছে মাত্র 900 টাকা।
900 টাকা।
প্রত্যেকটা ওড়না বিশাল বড়, ফুল কভারেজ নামাজি ওড়না। এটা দেখেন অনেক সুন্দর, গলায় লেস, হাতায় লেস, জামার নিচে লেস, ঠিক আছে। আর এটার সাথেও সালোয়ার আমরা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে হচ্ছে প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে লেস ওয়ার্ক করা থাকছে। আর ওড়নাটা তো অনেক বড়, বিশাল বড় নামাজি ওড়না। প্রাইস তো একই 900 টাকা, অনলি 900-এ এত চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকায়।
জি, মাত্র 900 টাকা।
আচ্ছা, নেক্সটটায় চলে যাব। এই যে এইটা তো সুপার হিট একটা কালেকশন, মানে এটা হচ্ছে কি সোভার কালারের মধ্যে খুবই গর্জিয়াস প্রিন্ট, আপনারা দেখলে বুঝতে পারবেন।
সুপার ভাইরাল
গলায় লেস ওয়ার্ক আছে, হাতায় লেস ওয়ার্ক, জামার নিচে লেস ওয়ার্কটা দেখেন অনেক সুন্দর। সেম সালোয়ার হবে আর ওড়না থাকবে, সালোয়ারের নিচেও কিন্তু লেস। ভিউয়ার্স, এই যে পরিমাণ লেস আছে দেখেন গলায়, হাতায়, জামার নিচে, আপনারা যদি লেসটাও কিনতে যান তাও কিন্তু 200-300 টাকা শুধু লেস লাগবে, তারপরে মেকিং, তারপরে এগুলো আনস্টিচ সেল হয় হাজারের উপরে।
লেস করা থাকবে,
সবকিছু মিলিয়ে এটার প্রাইস দিচ্ছে ভাইরা মাত্র 900 টাকায়।
মাত্র 900 টাকা।
লাস্ট কালারটা দেখাই, এই প্রিন্টটা কিন্তু খুবই হিট প্রিন্ট, ঠিক আছে। এইটা এত হিট দেখেন, এটা কিন্তু জমজমের মধ্যে মূলত আসছে, বাট এখন যে পাকিস্তানি যে সিল্কগুলো হয় সেটার মধ্যে এই প্রিন্টটা নিয়ে আসা হয়েছে। এই যেটার সাথে সালোয়ার না দেখাবো আমরা, সালোয়ার ব্ল্যাক, নিচে লেস ওয়ার্ক থাকবে কিন্তু প্রত্যেকটা সালোয়ারে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, বিশাল বড় ফুল কভারেজ একটা নামাজি ওড়না, দাম পড়বে মাত্র 900 টাকা।
900 টাকা।
আচ্ছা, আরো একটা আছে, এটা তো জমজমের প্রচুর হিট প্রিন্ট। এই যে এটার মনে হয় সবসময় একটা ডিমান্ড থাকে, হট পিঙ্ক কালার একদম, গলায় ডিজাইন আছে, হাতায় ডিজাইন থাকবে, লেস ওয়ার্ক আছে আর কি। সাথে সালোয়ার আমরা দেখাবো। সালোয়ারটা কি পিঙ্ক কালার? হ্যাঁ, পিঙ্ক কালার।
পিঙ্ক
আচ্ছা, এটা হচ্ছে ড্রেসের ওড়না, দামটা কি থাকবে মাত্র 900 টাকার।
900 টাকা।
জমজম রেডি দিচ্ছে ভাইয়া মাত্র 900 টাকায়। ভিউয়ার্স, এই অফার মিস করলে লস কিন্তু আপনাদের, ঠিক আছে।
মজুরির প্রাইসে ড্রেস পেয়ে গেলেন আজকে।
সো নিতে হলে চলে আসতে হবে স্বপ্নের সাজ, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের আপনার পাঁচতলাতে 75-76 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।